Hello and welcome to Raihana's Life and Bite. কেমন আছেন আপনারা সবাই? আর আশা করছি ভীষণই ভালো আছেন আপনারা, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে এই চলে আসলাম, একদম বাইরে থেকেই ভিডিও স্টার্ট করে দিলাম। আমাদের বাড়ির পেছনে একটা পেয়ারা গাছ আছে, তো ওখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। গাছে না অনেকগুলো পেয়ারা ধরেছে, এখন কিছু কিছু ছোট আছে আর কিছু কিছু এখন বড় হয়েছে। এর মধ্যে একটা দুটো অলরেডি পাড়া হয়ে গেছে, আর এখনও প্রচুর গাছে আছে। যেরকম আপনারা দেখতেই পাচ্ছেন, এই নিচের ডালটাতে নিচে ছোট ছোট প্রচুর পেয়ারা ধরে আছে। আর ওইদিকে ওই দেখুন দুটো পেয়ারা একসঙ্গে কত বড় বড় হয়েছে, আর এত সুন্দর কালার এসছে, এত মিষ্টি ছিল পেয়ারা দুটো, খুবই ভালো ছিল গাছের পেয়ারাটা। তাই জন্য আমি একটু ভিডিও করে দেখাচ্ছিলাম আর কি। গাছটা আসলে পুকুরের পাড়ে হওয়ার কারণে একটু হেলা, তো আমি পারতে পারিনি, আমি জাস্ট ভিডিও করেছি। আর এদিকে আমার আব্বাই আতা নিয়ে এসেছিলো, তো আমি ওটা একটু ভিডিও করছিলাম। আজকে আপনাদের একটা চিকেনের ভালো রেসিপি দেখাবো। যদি এমনি চিকেন আপনারা খেয়ে বোর হয়ে থাকেন, তাহলে আপনারা এই চিকেনের রেসিপিটা শীতকালে ট্রাই করতে পারেন, ভীষণই ভালো লাগে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, একটু কচি কচি পেঁয়াজ কলি, পেঁয়াজ পাতা হলে খুবই ভালো হয়, একটু ধনে পাতা। এই তিনটেই হচ্ছে এই রান্নার মেন ইনগ্রিডিয়েন্ট। আর রান্নার নামটা মানে রেসিপির নামটা আমি আপনাদেরকে শেষে বলে দেব। তো চলুন আমরা স্টার্ট করে নিই। ফার্স্টে একটুখানি গরম পানি বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এটাকে ব্লাঞ্চ করতে হবে। যেগুলো আমরা কেটে রেখেছিলাম যে গ্রিনসগুলো, সেই গ্রিনসগুলোকে আমরা জাস্ট একটু ব্লাঞ্চ করব। ব্লাঞ্চ করব মানে খুবই অল্প সময়ের জন্য একটু বয়েল করতে হবে। আর একদম বয়েল হয়ে গেলে সঙ্গে সঙ্গে একদম আইস কোল্ড ওয়াটারের মধ্যে এটাকে দিয়ে দিতে হবে। আইস কোল্ড ওয়াটার বলতে একদম ফ্রিজ থেকে বার করা ঠান্ডা পানি, ওতে একটু বরফ দিয়ে ডাইরেক্টলি এগুলো ওতে ট্রান্সফার করতে হবে, যাতে এর কালারটাও মেনটেন থাকে আর এর নিউট্রিশনাল যে ভ্যালুটা আছে সেটাও থাকে এর মধ্যে। তো এই যে আমার বয়েল করা হয়ে গেছে, এবার আমি আইস কোল্ড ওয়াটারের মধ্যে জিনিসটাকে ট্রান্সফার করে নিলাম। হাত দিয়ে একটু মিক্স করে দিচ্ছি যাতে না কোনো কিছু জড়িয়ে থাকে, আসলে একটু গরম থাকে এটা, ওই জন্য হাত দিয়ে মিক্স করার প্রয়োজন পড়ে। তাই জন্য আমি একটুখানি এটা মিক্স করে সাইডে আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম যাতে এটা রেস্টে থাকে। এরপরে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি তিনটে মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, একটু বড় সাইজের পেঁয়াজ ছিল। আর এখানে আমি কিছুটা গোটা গরম মশলা নিলাম, তার মধ্যে ছিল তিনটে দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ। আর আমি এতে দেবো তেজপাতা, জিরে, সেটা আমি তেলটা গরম হওয়ার পরে তারপরে ফোড়নে দেবো। আর এই রান্নাটাতে একটু বেশি পরিমাণে তেল লাগে, যেহেতু পেস্ট দিয়ে একটা রান্না হয়, যে গ্রিনস আমরা করেছিলাম সেটা তো আমরা পেস্ট করব, ওই জন্য একটু বেশি পরিমাণে তেল লাগবে, না হলে খেতে ভালো লাগবে না। তো ফার্স্টেই তেল গরম হওয়ার পরে জিরে ফোড়নে দিলাম, আর তারপরে তেজপাতা, দুটো তেজপাতা আমি নিয়েছি, মাঝখান থেকে কেটে দিয়েছি যাতে আমার নাড়তে সুবিধা হয়, না হলে বড় বড় তেজপাতা দিলে কড়ার মধ্যে ভীষণ গোলায়, নাড়তে খুবই অসুবিধা হয়। তারপরে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আর পেঁয়াজগুলো দিয়ে একদম বেরেস্তার মতো ভাজা হলে চলবে না, কারণ চিকেনটাও এতে আমরা একটু ফ্রাই করব। এবার পেঁয়াজটাকেও ভালো করে খুন্তির হেল্পে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কারণ এক জায়গায় হয়ে থাকলে পেঁয়াজগুলো ভালো করে ফ্রাই হবে না, এটাকে আমরা গোল্ডেন ফ্রাই করব। আর যতক্ষণ আমার এদিকে পেঁয়াজটা হচ্ছে ততক্ষণ আমি গ্রিনসটাকে পেস্ট করে নেব।
আর এরপরে আমার পেঁয়াজটা একটু গোল্ডেন ফ্রাই হয়ে এলে আমি আমার ধুয়ে রাখা পরিষ্কার চিকেনগুলো সেগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে বেশ অনেকটা পরিমাণেই চিকেন আছে, তো এর সঙ্গে এই গ্রিন পেস্টটাও অ্যাডজাস্ট হয়ে যাবে, তেলের জন্য কোনো প্রবলেম হবে না। শেষে দেখবেন খুব একটা বোঝা যাবে না। আর এই রান্নাটা একটু তেল তেলে ভাবটা থাকলে বেশ ভালো দেখতেও লাগে আর খেতেও প্রচুর টেস্ট লাগে। তারপরে আমি চিকেনটাকে খুন্তির হেল্পে ভালোভাবে মিক্স করে দিচ্ছি, যাতে প্রত্যেকটা দিক ভালোভাবে ফ্রাই হতে পারে। খুব বেশি ফ্রাই না করলেও কিন্তু কিছুটা যাতে ভালোভাবে ফ্রাই হয়ে যায়। আর এদিকে দেখুন আমার গ্রিন পেস্টটাও রেডি হয়ে গেছে। এটাকে আমি ভাজতে ভাজতেই পেস্টটা করে নিয়েছিলাম। দেন আবারও একটু চিকেনটা মিক্স করে দিচ্ছি। এই চিকেন থেকে না অনেকটা পরিমাণে পানি বেরোয়, তো সেই পানিটাকে ফার্স্টে আমাদেরকে পুরো একদম ভালোভাবে ভেজে ভেজে পানিটাকে মেরে দিতে হবে। দেন তারপরে আমরা এতে কিছু মশলা অ্যাড করবো। ফার্স্টে আমি একদম সামান্য পরিমাণে হাফ টিস্পুন বললেই চলে হলুদ অ্যাড করলাম, কারণ এই রান্নাটাতে বেশি হলুদ যায় না। হলুদ বেশি গেলে কালারটা একটু অন্যরকম হয়ে যায়, তার জন্য হলুদটা খুব সামান্যই দেয়। এবার চিকেনের সাদা ভাবটাকে একটু দূর করার জন্য সেই জন্যই হলুদ। তারপরে একটু সামান্য ভাজা ভাজা হওয়ার পরে নুন দেবেন, না হলে নুন ফার্স্টেই দিয়ে দিলে প্রচুর পরিমাণে পানি ছেড়ে দেবে আর চিকেনটাকে ভালোভাবে রান্না করতে পারবেন না, তার আগেই গলে যাবে। তো কিছুটা পরিমাণ ভাজা হয়ে গেলেই তারপরেই নুন দেবেন, দেখবেন চিকেনটার মধ্যে নুনটাও ভীষণ ভালোভাবে ঢুকে যাচ্ছে, অ্যাবজর্ব করে নেবে। এরপরে আমি আমার চিকেনের অনুযায়ী, মানে যতটা আপনার চিকেন আছে সেই অনুযায়ী আপনারা এতে আদা রসুনের পেস্টটাকে অ্যাড করে দিতে পারেন। যেরকম আমি এখানে প্রায় 3.5 চামচ মতো দিলাম, যেহেতু আমার চিকেনটা অনেকটা ছিল, তারপরে পেঁয়াজটাও কিছুটা বেশিটা ছিল, আর এতে পেস্টও যাবে, সো আমি একটু বেশি করেই অ্যাড করলাম। এবারে আদা রসুনের পেস্টটা অ্যাড করার পরে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি এখানে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, মাঝে মাঝে ফ্লেমটা একটু আস্তে দিচ্ছি, কারণ আদা রসুন দেওয়ার পরে কি হয় না, একটুখানি নিচে লেগে লেগে যায়, একটুখানি ব্রাউনিং হওয়া স্টার্ট হয়ে যায়। তো সেইগুলো আপনাদেরকে ওই খুন্তির সাহায্যে স্ক্রেপ করে তুলে নিতে হবে, এতে কালারটাও খুব সুন্দর আসবে। এরপরে আমি এতে কিছু রেগুলার মশলা দিচ্ছি, যেরকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মরিচের গুঁড়ো, আর এতে দিয়েছি একটুখানি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম ওই জন্য লঙ্কার গুঁড়োটা একটু কমে দিলাম, তো এতে কালারটাও ভালো আসবে আর ফ্লেভারটাও ভালো থাকবে। এবার মশলাগুলো দিয়ে দেওয়ার পরে ভালোভাবে চিকেনটাকে আবার মিক্স করে নিতে হবে। এবার সব বেসিক মশলাগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চিকেনটাকে এবার ভালোভাবে কষাতে হবে। আমি এই চিকেনটা প্রায় 30 থেকে 40 মিনিট ধরে কষিয়েছি, মাঝে মাঝে হাই ফ্লেমে, আবার একটুখানি লো ফ্লেম করে দিয়েছি, এরমভাবে কষিয়েছি, কারণ হাই ফ্লেমে একসঙ্গে কষাতে থাকলে নিচে মশলাগুলো পুড়ে যাবে। তাই জন্য সামান্য সামান্য পানি দিতে দিতে আমি অনেকক্ষণ ধরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি রান্নার ফ্লেভারই সব তার কষানোর ওপর। যেরকম টাইম আপনি দেবেন, যত ভালো করে আপনি এটাকে কষাবেন, এর ফ্লেভারটা ততই ভালো ইনক্রিজ হবে। আর রান্না বান্না আমি একটু হাতে সময় নিয়েই করি, আমার রান্না করতে একটু দেরিও হয়, কারণ আমি প্রচুর পরিমাণে জিনিসগুলোকে কষাই। যখনই আমি কোনো মাংস রান্না করি, সেটা চিকেন হোক, মাটন হোক বা বিফ হোক, আমি প্রেফার করি কষিয়ে কষিয়ে যাতে আমি হাফের বেশিটা সিদ্ধ করে দিতে পারি, যাতে ওর মধ্যে পানির পরিমাণটা আমার ভীষণই কম দিতে হয়। এতে কি হয়, ফ্লেভার্সগুলো ভীষণভাবে ইনট্যাক্ট থাকে, মানে বেশি পরিমাণ জল যায় না, এদিকে কষানোটাও হয়ে যায়, তো এর টেস্ট ভীষণই সুন্দর হয়। আর যে রান্নার পিছনে আপনি একটু বেশি সময় দেবেন সেই রান্না তো ভালো হবেই। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি একটুখানি পানি দিয়ে এটাকে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকনা খুলে আমি আবার ওটাকে কষিয়ে শুকনো করে নিয়েছি। আর এদিকে আমি খেয়াল করিনি আমি কখন ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, তো আমি এতে গ্রিন পেস্টটা অ্যাড করে দিয়েছি, সেটা আপনাদেরকে আর দেখানো হয়নি, তো জাস্ট এই অ্যাড করেছি। অ্যাড করার পরে আমি খুন্তি দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছিলাম। আর এই গ্রিন পেস্টটা দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা অলরেডি ব্লাঞ্চ করা আছে, মানে আমরা এটা বয়েল করে সিদ্ধ করে ফেলেছি। জাস্ট একটুখানি আমাদের এটাকে ফোটাতে হবে আরও, এই যে এক্সট্রা পানিটা আছে তার সঙ্গে, কারণ পেস্টটার মধ্যে কিছুটা পরিমাণ পানি ছিল। আর আমি একটুখানি চিনি দিয়ে দিলাম এতে ফ্লেভারটাকে এনহ্যান্স করার জন্য। আর এই তো হয়ে এসছে। ব্যাস, আপনাদের পেস্টটা অ্যাড করার 7 থেকে 8 মিনিট পরেই রেসিপিটা রেডি হয়ে যাবে। আর এই রেসিপির নাম হচ্ছে বেগমতি চিকেন। এটা আমি একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, তো তারপর থেকে আমার এটা ভীষণই ভালো লাগে, মাঝে সাঝেই বানাই। আর এই যে আজকে আমি আমার লাঞ্চটাও বেড়ে নিচ্ছি। আর লাঞ্চে ছিল পালং শাক চিংড়ি মাছের একটা চচ্চড়ি মতো, আর এই যে চিকেনটা আমি বানিয়েছিলাম সেটা। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের আরও প্রয়োজন হয়, আরও দেখতে চান, তাহলে সাইডে একটা বেল আইকন আছে, সেটাকে হাত দিয়ে আপনারা অল বাটনটাকে প্রেস করে দেবেন। এতে করে আমি আমার যখনই যা রেসিপি পোস্ট করব সবথেকে আগে নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। তো আজকের জন্য এইটুকুনি, টাটা।